Hello guys, welcome to a new video of the Bengal Vlog 09। এখন আছি কাঁঠালতলার দিকে, যাচ্ছি একটু মেলার দিকে। তোমরা জানো যে আর সবাইকে হ্যাপি হোলি, মেলার অনেক মানে হোলির অনেক অনেক শুভকামনা সবার জন্য। তো তোমরা সবাই জানো যে আমাদের এখানে ঘোষপাড়ায় সতীমার বাড়িতে হোলিতে একটা বড় মেলা হয়, সতী মায়ের মেলা, যেটা তোমরা আগে আমার ভিডিওতে দেখেছো। তো সেটাই তোমাদের দেখাবো। আর এইবার নাকি একটা মানে অনেক বড় সার্কাস এসেছে, সেটাও তোমাদের দেখাবো। আর ইচ্ছা আছে তোমাদের আমাদের স্কুলটা ঘুরে দেখাবো, যে স্কুলে আমি পড়তাম আর কি, কারণ স্কুলের সামনেই মেলাটা হয়। স্কুলে এই টাইমে অনেক যাত্রী ফাত্রী থাকে। দেখো এই যে কত যাত্রীরা যাচ্ছে, সব যাত্রী। সামনে একটা বাস আছে দেখাচ্ছি, এটাও যাত্রীর বাস। এই যে বাসটা সব পুরো যাত্রী বাস। আর চুলটা শ্যাম্পু করেছে বলে এরকম হয়ে গেছে। আজকে হলো গিয়ে হোলির আগের দিন, মানে আজকে যেটা নাড়া পড়া যেটা করি হোলির দাহান, সেটা আজকে। কালকে হলো গিয়ে হোলি। সবাইকে হোলির অগ্রিম শুভকামনা। তো চলো মেলায় যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো গাইস এই যে তোমরা দেখতে পাচ্ছ মেলার মধ্যে প্রায় চলে এসেছি, মেলার এন্ট্রি পয়েন্ট। আর ওই দিকটা একটা তোমার বাউল ফাউল হচ্ছে। আর এখন ভয়েস ওভার করতে হচ্ছে কারণ প্রচুর আওয়াজ ছিল, যেটা তোমরা ভিডিওর সামনেই তোমরা দেখতে পারবে, এই জন্য সরি। দেখতে পাচ্ছ এখান থেকে যে আইসক্রিমের দোকান ফোকান সব চালু হয়ে। তো গাইস এই যে মেলার মধ্যে ঢুকে গেছি, একদম মানে ভিতরে ঢুকে গেছি। আর ওই দেখতে পাচ্ছ যে সামনে মন্দিরটা দেখা যাচ্ছে, ওই যে মন্দিরটা এখনো কাজ চলছে। আর এই দেখো কত ভিড় আজকেই, আজকে এখনো মেলা শুরু হয়নি তাতেই কত ভিড়। আর এটা হলো গিয়ে তোমার এন্ট্রি পয়েন্ট, এখান দিয়ে ঢুক।
গাইস তোমরা দেখতে পাচ্ছ এই যে এইটা হলো গিয়ে বা এন্ট্রি গেট, মানে এটাই মেন এন্ট্রি গেট মন্দিরে, কিন্তু এইটা এখন বানিয়ে দিয়েছে হলো গিয়ে বাহির পথ। আর ওই পাশে একটা গেট আছে যেটা তোমাদের ফার্স্টে দেখালাম, ওই যে গেটটা দেখা যাচ্ছে, ওই যে গেটটা দেখা যাচ্ছে ওখানে, ওইটা হলো গিয়ে এখন মানে এন্ট্রি। আর এটা হলো গিয়ে এক্সিট গেট, এটা হলো গিয়ে মেন গেট অ্যাকচুয়ালি। ওই যে দেখতে পাচ্ছ ভিতরে ডালিম গাছটা, ওইখানেই সবাই পুজো দেয়। চলো তাহলে এখন আমাদের যেটা তোমাদের বললাম যে আমরা স্কুলের দিকে যাবো, তো চলো এখন স্কুলটার দিকে একটু যাই, স্কুলে দেখি ওখানেও একটা ইয়ে হচ্ছে, বাউল ফাউল হচ্ছে, ওই জায়গাটায় যাই। চলো দেখতে পাচ্ছ এইটাই আমাদের স্কুল, এই যে জিএসটিভি, এটাই আমাদের স্কুল। এই যে এইখানে একটা ইয়ে করেছে এখন, প্রত্যেক বছরই করে এটা। কত যাত্রী দেখো, লোকজন এসে শুয়ে রয়েছে, থাকছে। চলো ভেতরে যাই, ভেতরের রুমগুলো দেখাচ্ছি তোমাদের। এই ক্লাস 11-এ আমরা এই রুমটা থাকতাম, এটা একটা হল রুম, এটার মধ্যে পড়তাম আর কি। এটার মধ্যে আমাদের ক্লাস ছিল ক্লাস 11-এ। আর ওই দিকটায় আছে, চলো উপরে যাই।
চলো উপরের দিকে যাই। এই একটা রুম আছে এখানে, আর এইটা হলো গিয়ে অফিস রুম। এইটা হলো গিয়ে অফিস রুম, এটা হলো গিয়ে তোমার ফার্স্ট ফ্লোর। এরপরে তো সেকেন্ড ফ্লোর, যেখানে আমরা ক্লাস 12-এ যেখানে পড়তাম, এই ক্লাস 12-এ এই রুমে পড়তাম আমরা আগে। কিন্তু সব লোকজন ভর্তি হয়ে গেছে। তো সামনের ইয়েগুলো তোমাদের দেখাচ্ছি, সামনের রুমগুলো থাক, সামনের রুমে যাবো না, কারণ সব লোকজন রয়েছে, ওনারা হয়তো কেউ জামা প্যান্ট চেঞ্জ করছে বা কিছু, তো যাবো না। চলো উপরে যাই, চারতলায়, যেখানটায় আমরা যখন ক্লাস মানে কলেজ মানে স্কুল থেকে বেরিয়ে গেছি, তো এইখানটায় তখন বন্ধ ছিল। এই যে এটা এখনো বন্ধ, এটা তখনও বন্ধ ছিল, এখনো বন্ধ। দেখো তালা দেওয়া। ওই ভিতরে বসে আমরা আড্ডা মারতাম, তখন কিছুদিনের জন্য খুলেছিল, এখানে বসে আমরা আড্ডা মারতাম। হাঁপিয়ে গেছি, এই সিঁড়ি সিঁড়ি বাইতে বাইতে হাঁপিয়ে গেছি। চলো তোমাদের স্কুলের থেকে মেলাটা কিরকম দেখায়, মানে উপর থেকে, সেটা তোমাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছ, এইটা হলো কি ওই যে আখড়াটা, আর এখানে লোকজন, আর ওই দেখতে পাচ্ছ মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। এটা একদম স্কুলের পাশেই, কিন্তু একটু ক্যামেরায় দূর দূর লাগছে, কিন্তু এটা স্কুলের পাশেই। তো চলো নিচে যাই, নিচে গিয়ে তোমাদের দেখাচ্ছি আমাদের মানে বাদ বাকি স্কুলের ইয়েগুলো নিচে গিয়ে দেখাচ্ছি। হলো গিয়ে মেন সিঁড়ি, যেটা আমরা ধরো যখন ফার্স্ট স্কুলে ভর্তি হই তখন যে সিঁড়িটা ছিল, তখন এই বিল্ডিংটা ছিল না, শুধু এই বিল্ডিংটাই ছিল। আর ওই পাশে দেখতে পাচ্ছ ওই যে বাইরে যে বিল্ডিংটা, ওই বিল্ডিংটা ছিল। আর এটা ছিল তোমার মানে এক মানে একটাই ইয়ে ছিল, সিঁড়ি ছিল এটা। তারপরে তো এই বিল্ডিংটা নতুন হয়েছে। আর এদিকটা হলো কি 1 নম্বর রুম, সব রুম রয়েছে। আর এটা ছিল গেট, যেটা এই যে এটা দেখতে পাচ্ছ, এটাই ছিল আগে মেন গেট। এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা ছিল না আগে। এটা এখানে আমরা যখন স্কুলে পড়তাম তখন এই দিকটা ছিল না, এটা ছিল শুধু। তারপর শুধু নিচতলাটা, এখানটা আমার মিড ডে মিল খাওয়ানো হতো আমাদের। এই যে জলের মানে ইয়ে আছে, কল আছে এখানে, এইখানে আমরা জল খেতাম, ইয়ে করতাম। আর এই রুমটা ফার্স্ট, আমি যখন ফার্স্ট স্কুলে ভর্তি হই তখন এই রুমটায় বসি। দেখাচ্ছি চলো তোমাদের রুমটা।
এই যে এটা হলো গিয়ে 1 নম্বর রুম, দেখতে পাচ্ছ 1 নম্বর রুম। এই রুমটায় ফার্স্ট যেদিন স্কুলে আসে আমি, মানে এই রুমটায় বসে, এই রুমে একটা ইয়ে হচ্ছে। তো চলো বাইরের দিকে যাই, বাইরের দিকে গিয়ে তোমাদের মেলাটা ঘুরে দেখাচ্ছি। তো এই যে ঢুকে যাচ্ছি মেলার মধ্যে, দেখতে পাচ্ছ এখানে এটা না মানে দোলনা, এটা অ্যাসেম্বল হচ্ছে। আর এইখানে দেখো এই নাগরদোলনা, আর এটা টোরা টোরা। আর ওই পাশে আছে হলো গিয়ে মরণকো আছে I think, না মরণকো আসেনি এবার, না এবার মরণকো আসেনি এবার, যেহেতু এখানে সব আর কি রাইড ফাইটগুলো রয়েছে, সমস্ত রকমের রাইড এখানে রয়েছে, নাগরদোলনা রয়েছে। আর এবার মরণকো আসেনি, এবার এখানে অন্য কিছু একটা এসছে, ওই মরণকোয়ার জায়গায় যে ওইখানটাতে অন্য কিছু একটা এসছে। আর এটা হলো গিয়ে এলোমেলো, যেটা জানো তোমরা, ইয়ে নাগরদোলনা, রেল, মানে এই দিকটা হলো গিয়ে সব রকমের রাইড শো এই সমস্ত, জাদু খেলা একটা শো এসছে। এইখানটাও আগে মরণকো আসতো, মরণকো এবার আসেনি, যেহেতু এবার সার্কাস এসছে এই জন্য মরণকো আসেনি। আর ওই দিকটাতে হলো গিয়ে বেরোনোর রাস্তা, ওই দিক দিয়ে গেলেই ওইখানে তোমার ইয়ে রয়েছে, সার্কাস রয়েছে রাস্তার উপরে। তো চলো তোমাদের সেটা দেখা।
তো গাইস এই যে রাস্তার উপরে চলে এসেছে, আর ওই যে সামনে দেখতে পাচ্ছ টেন্ট দেখা যাচ্ছে তোমার ইয়েতে, তোমার সার্কাসের টেন্ট দেখা যাচ্ছে। ওই যে সার্কাসের এন্ট্রি মানে গেট যেটা, এই যে দেখতে পাচ্ছ চলে এসেছে একদম সার্কাসের সামনে। আর এখানে এবার অনেক দোকান বসেছে, কারণ যেহেতু এখানে সার্কাসটা বসেছে সব লোক এখানে আসবে। এখানে এবার অনেক দোকান বসেছে যেগুলো কোনোদিন কোনো সময় বসতো না। এই দেখতে পাচ্ছ এটা হলো গিয়ে মেন গেট সার্কাসের। আর এই হোর্ডিংগুলোর উপর দেখতে পাচ্ছ যে কত খেলা হবে সেগুলো সব। আর হয়তো টিকিটের দাম করেছে 200 টাকা। আর এই দেখো ভিতরটা, ওই যে 100 টাকা, 200 টাকা, 120 টাকা এরকম টিকিটের দাম করেছে। তো এই দেখো এই যে গেটটা, আর এই দেখো এই পাশটা দেখেছো, এই পাশটা আগে কোনো দোকান বসতো না, কিন্তু এইবার দোকানগুলো বসেছে, কারণ কি এখানে সার্কাস এসছে, সব লোক এখানে আসবে। তো চলো ওই দিকটা একটু যাই, ওইদিকে দেখি কি আছে মেলা। এই যে এটা হলো গিয়ে টিকিট কাউন্টার, এখানে এগুলো সব টিকিট কাউন্টার। চলো এই দেখো এই যে পিছন দিকটা, মানে সার্কাসের পিছন দিকটা দেখতে পাচ্ছ কতটা বড় করে সার্কাসটা হচ্ছে, হেব্বি সুন্দর সার্কাসটা হবে। এবার তো সার্কাস দেখতে হবে, সেই ভিডিওটাও তোমাদের জন্য আসবে। আর এই দেখো ট্যাটু, এখানে ট্যাটুর দোকান, এই মোমোর দোকান, এখানে অনেক দোকানপাট বসেছে।
তোমাদের দেখালাম যে সতী মায়ের মেলাটা, আর এটা পুরো ভিডিওটা তোমাদের সামনে আর একটা ভিডিওতে দেবো, পুরো ব্লগটা, মানে যেখানে আমি এই সব রাইডগুলোতে উঠবো আর তোমার সার্কাসটাও দেখাবো।
তো চলো আজকের মতন এখানে এন্ড করছি, টাটা। আর এই আওয়াজে কিচ্ছু শুনতে পাচ্ছি না, কিচ্ছু না, পুরো কানে কালো গেলাম। সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করে দিও, টাটা।